আজকের মতো এতটা শরীর খারাপ এর আগে আমার কোনো দিন লাগেনি। এতবার সকালবেলা কলকাতা থেকে অন্ডাল ফিরি, মানে সেই দিনের অভিজ্ঞতার মতো খারাপ অভিজ্ঞতা এর আগে আমার কোনো দিন হয়নি। মাসে অন্তত দুবার হলেও কিন্তু আমরা কলকাতা যাই বাবা মাকে দেখতে, কিন্তু আজকের মতো খারাপ অভিজ্ঞতার সম্মুখীন আমি এর আগে হইনি। মানে কেন এতটা শরীর খারাপ হয়েছে বলো তো? মানে গতকালকে গেছিলাম বড় বাজার কেনাকাটা করতে, মানে ওই আমার ব্যবসার মাল কিনতে। আর কালকে তো প্রচণ্ড রোদ ছিল, মানে সারাটা দিন রোদে ঘুরে ঘুরে মাল কেনার পর বাড়ি ফিরতে ফিরতে প্রায় আমাদের 11টা বেজে গেছে, সেটা তোমরা আগের ব্লগেই দেখেছো। যদি মাঝখানে একটা দিন রেস্ট করে তারপর ফিরতাম তাহলে কিন্তু আমার শরীরটা এতটা খারাপ লাগতো না। কারণ হয়তো আমি সবার মতো এতটা ফিট নই, আমার যথেষ্ট মানে প্রবলেম রয়েছে, হেলথ ইস্যুস রয়েছে, তো ওর জন্যই হয়তো আমি আরও বেশি উইক হয়ে যাই। তো বাড়ি ফিরে খাওয়া দাওয়া সারতে সারতে প্রায় 12টা 12:30 বেজে গেছে। তারপর যখন শুতে গেলাম তারপর তো ঘুম হয়নি। সকালে 4:30টার সময় আমরা বাড়ি থেকে রওনা দিলাম। ওই 4টার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বাবা হচ্ছে ওলা বুক করে দিল। তারপর ওলাতে করে আমরা চলে এলাম হাওড়া। আর হাওড়া যখন পৌঁছেছি তখনও কিন্তু মানে ভোরের আলো ফোটেনি ভালো করে। তো এখানে দেখতে পাচ্ছ আমার চোখ মুখের বীভৎস খারাপ অবস্থা, মানে চোখে মানে সারা শরীরে এতটা মানে ক্লান্তি সে আর কি বলবো। তো এখানে হাওড়া পৌঁছে গেছিলাম। তো আমাদের ছিল ব্ল্যাক ডায়মন্ড ট্রেন, মানে হাওড়া থেকে ওই 6:30 নাগাদ। আর এখানে কী করলাম, সকালের মানে এত ব্যস্ততম শহর হিসেবে সকালবেলা কিন্তু অনেকটাই ফাঁকা ছিল সেই তুলনায়। তারপর এখানে বর হচ্ছিল চা খাচ্ছিল, ওনার তো আবার সকালবেলা চা ছাড়া চলে না, আমি তো চা ফা খাই না। তো এখানে দেখো আমার চোখ মুখে কী অবস্থা। তারপর চলে যাচ্ছিলাম, মানে এত সকালবেলায় রাস্তায় জ্যাম ছিল না বলেই আমরা কিন্তু হাওড়া খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। মানে ওই ট্রেন ছিল 6:30টায়, আমরা কিন্তু পৌঁছে গেছিলাম ওই 5টা 10-20-র মধ্যে। তো অনেকটা সময় আমাকে স্টেশনে বসতে হয়েছিল, কিন্তু আমার বসে থাকতে একদমই ভালো লাগছিলো না, মনে হচ্ছিলো ওখানটাই শুয়ে পড়ি। কিন্তু কী করবো, বাড়িতে ফিরতে হবে। বাড়িতে ফিরে আবার ও আবার অফিস যাবে। মানে কি হয় বলো তো, কোথাও কোনো কোনো জায়গা থেকে সকালবেলা ফেরার পর না বাড়িতে এসে দেখি যখন প্রচণ্ড কাজ থাকে তখন মাথাটা তো মানে একদম খারাপ হয়ে যায়। এর জন্য আমি যেতে চাই না কোথাও। ও তো দিব্যি অফিস বেরিয়ে যায়, তারপর আমাকে সমস্ত কাজ করতে হয়। তারপরে দেখো প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে। তো এরপর অনেকটা হেঁটে গিয়ে তারপর জেনারেল কোচে উঠতে হয়েছে। সেদিন আমরা রিজার্ভেশন টিকিট পাইনি, তো মানে জেনারেলে আসতে প্রচণ্ড কষ্ট হয়েছিল সেদিন, মানে এত গরম ছিল কি আর বলবো। এই গরমে খুব অবস্থা খারাপ। তার মধ্যে আমাকে একটা পিঁপড়ে কামড়েছে, মানে বুকের ভেতরে একটা পিঁপড়ে ঢুকে এমনভাবে কামড়েছে, মানে তার জন্য মুডটাই খারাপ হয়ে গেছিলো, আর কিচ্ছু ভালো লাগছিলো না আমার।